পাঁচটা বছর বিদেশে এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে বাড়ি বড় ভাইয়ের আর মার কাছে পাঠালাম, এখন এই বাড়িটা কমপ্লিট করিনি। মা কনে? মা, ও মা, বড় ভাই, আরে কনে গেলি? দেখ তোর ভাই বিদেশের তে বাড়ি আইছে।
আরে জয়, তুই হঠাৎ বাড়ি চলে আসলি কোনো কিছু না জানায়, কি হয়েছে?
আরে কিছু হয়নি ভাই, ভাবিলাম তোকে একটু সারপ্রাইজ দেবো, এই জন্যই না জানায় চলে আইছি। তা মা রে দেখতেছি না, মা কনে গেছে?
মা তো এত সময় বাড়ি ছিল, মনে হয় পাড়ায় মাড়ায় কোনো জায়গায় গেছে। তারপর তুই ভালো আছিস ভাই?
এত সময় আমি ভালো ছিলাম, কিন্তু এখন তো আর ভালো নেই।
তুই ভালো নেই, কি হয়েছে?
কি হয়েছে তুই জানিস না? আমি যে বিদেশতে এই পাঁচটা বছর এতগুলো টাকা পাঠালাম, তা বাড়ির এই অবস্থা কেন?
এ বাড়ি চিল্লে পাল্লা আছে কার? কি রে বাপ জয়, তুই কোখানে আসলি বাড়ি?
এই তো মা, এই মাত্র আসলাম। তা এসে ধরে তো তোমারে পাচ্ছি না, তুমি কনে গেলে?
আমি একটু তোর বড় কাকাদের বাড়ি গেলাম। তা তুই বাড়ি আসতি না আসতে তুই চিল্লা পাল্লা করতেছিস কেন?
চিল্লে পাল্লা করবো না, আমি যে বিদেশে খাটে পঞ্চাশ লক্ষ টাকা পাঠালাম বাড়ি করার জন্য, তা এখনো বাড়ির এই অবস্থা কেন?
তুই এসব কি কথা করছিস? তুই আবার বাড়ি করার জন্য আমাদের কাছে টাকা পাঠালি কবে?
আমি প্রত্যেক মাসে তোমাকে খরচের জন্য টাকা পাঠাইছি, আবার বাড়ি করার জন্য আলাদা টাকা পাঠাইছি।
তুই কার কাছে টাকা পাঠাইছিস? আজ ধরে তো একটা টাকা আমরা পেলাম না।
আর তাছাড়া তুই যে সেই পাঁচ বছর আগে বাড়িতে বিদেশ চলে গেলি, তারপরে কোনোদিন কি আমাদের কোনো খোঁজ খবর নিছিস? আমি আর মা খাইয়ে আছি কি না খাইয়ে আছি, আর আমরা কি অবস্থায় আছি? আর এখন তুই পাঁচ বছর পরে বাড়ি ফিরে এসে করছিস যে তুই প্রত্যেক মাসে আমাকে খাওয়ার জন্য টাকা পাঠাইছিস, আবার বাড়ি করার জন্যও টাকা পাঠাইছিস। তুই কি এতদিন পরে বিদেশ থেকে এসে আমার আর মার সাথে ইয়ার কি মারতেছিস?
ইয়ার কি মারবো কি জন্য? আমি তো প্রত্যেক মাসেই আমার বউর কাছে তোমাদের জন্য টাকা পাঠাইছি, তা সেই টাকা কি তোমরা পাওনি?
তুই যে তোর বোর কাছে টাকা পাঠাইছিস, তা তুই কোনোদিন শুনিস বোর কাছে যে আমাকে টাকা পয়সা দিছে কিনা? সে তো আমাদের হাতে কোনোদিন চাইরে না পয়সা দিনি, আর কোনোদিন খোঁজ খবরও নিলে না।
ও এই ব্যাপার। তা কই ছোঁয়া কই? তারে তো দেখতেছি নে, ডাক দাও দিনি তারে।
তারে কন্তে ডাক দেবো, সে কি এখানে থাকে?
সে এখানে থাকে না, তাহলে কনে থাকে?
তোর বউ কোনে এক থাকবে? ও বৌমা,
কি হয়েছে মা?
ব্যাগ হাতে করে অবলায় কোনে যাচ্ছ?
কোথায় আজ যাবো মা? আমি আমার বাপের বাড়ি চলে যাচ্ছি।
কেন বৌমা? আজ তিন দিন হলো আমার ছেলেটা বিদেশ গেছে, আর তুমি এখনো ব্যাগ গুছাই বাপের বাড়ি চলে যাচ্ছ, তোমার সমস্যা কি?
আমার কোনো সমস্যা নাই মা, আমি আপনাদের এই পরিবেশে থাকতে পারবো না। আর তাছাড়া আপনার ছেলে আমায় রেখে তো বিদেশে চলে গেছে, তা আমায় দেখাশোনা করবে কে?
তোমার আর দেখাশোনা খিদা করবে? তোমার বড় ভাই রয়েছে, সেই কি দেখাশোনা করবে না?
বড় ভাইয়ের আমার দেখাশোনা করা লাগবে না, আমার দেখাশোনা করার জন্য আমার বাপের বাড়ি অনেক লোক আছে। আপনারা থাকেন, আমি চলে যাচ্ছি বাপের বাড়ি।
ও
আবার ডাকতেছেন কেন? আমি এত সময় যা বললাম তাকে শুনতে পারেননি?
দেখো বৌমা, আমার ছেলেটা বাড়ি নেই, তাই এই মুহূর্তে আমাকে ফেলে দিয়ে চলে যায় না।
শোনেন মা, আপনি যত কথাই বলেন না কেন এই বাসায় আমার পক্ষে থাকা সম্ভব না। আপনি পিছন থেকে আমাকে আর ডেকেন না।
যাও যাও, আজকে আমার ছেলেটা বাড়ি নেই বলে তুমিও ফেলে দিয়ে চলে যাচ্ছ, তোমাদের মনে যা ভালো বলছে তাই করো। সে যে গেল আজ পর্যন্ত আমাকে কোনো খোঁজ খবর নিলেন না। আর তুই এখন এসে করছিস আমাকে জন্য টাকা পয়সা পাঠাইছিস, তোর বউ তো কোনোদিন খোঁজ নিলে না, তুইও নিলি না খোঁজ।
ভাই রে, তোর বউ যে শুধু বাপের বাড়ি চলে গেছে তাই না, পাঁচটা বছর আগে তুই যখন বিদেশ গেলি তখন তোর বিদেশ যাওয়ার টাকার জন্য মানুষের কাছে দাঁত দিনা করে তোরে টাকা ম্যানেজ করে দিছি। আর তুই সেই যে বিদেশ চলে গেলি কোনোদিন আমারে আর মারে খোঁজ খবর নিলি না। আর তুই টাকা পাঠাইছিস তোর বোর কাছে, সেও তো আমাকে কোনোদিন টাকা পয়সা দিইনি। আর এইসব দিন আদায় আমি কি করে শোধ করেছি তুই জানিস? দিন রাত কত পরিশ্রম করেছি, মানুষের খেতে কাজ করেছি, খায়ে না খেয়ে সেই সব দিন আদায় শোধ করেছি।
তাহলে এত সব ঘটনা ঘটে গেছে আর তোমরা আমারে জানাওনি কি জন্যে?
আমরা তোরা জানাবো কি করে? তুই বিদেশ যাওয়ার পরে তুই কি কোনোদিন আমাদের সাথে যোগাযোগ করেছিস? না আমরা তোর কোনো নাম্বার মাম্বার জানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ব্যাগটা ঘরে উঠো, আমি এখনই সোয়ারে নিয়ে আসতেছি। সোয়া, এই সোয়া, কই তুমি?
কি ব্যাপার বাবা জয়, তুমি কখন আসলি? ভালো আছো?
ভালো থাকবো কি করে, আপনারা কি ভালো রাখেছেন আমারে?
কেন বাবা, কি হয়েছে?
সোয়া কোথায় আব্বা? সোয়ারে ডাক দেন তাড়াতাড়ি। কি ব্যাপার, আপনি চুপ করে আছেন কি জন্যে? আপনারে বললাম না সোয়ারে ডাক দিতে, আপনি কোনো কথাই বলতেছেন না।
কি আর বলবো বাবা, তুমি বিদেশ যাওয়ার দুই বছর পরে সোয়া এখান থেকে চলে গেছে।
সোয়া চলে গেছে মানে? কোথায় গেছে? আপনি কি ফাজলামি করতেছেন আমার সাথে? আপনি কি আমারে বোকা পাইছেন নাকি? আপনি এসব নাটক বাদ দেন, দিয়ে আপনার মেয়েরে ডাক দেন।
আমি তো লজ্জার জন্য তোমার সামনে কোনো কথাই বলতে পারছি না। তুমি যখন বিদেশ চলে যাও, চলে যাওয়ার পরে সোয়া অন্য একটা ছেলের সাথে সম্পর্ক করে, সেই ছেলের হাত ধরে সোয়া চলে গেছে। আমি তারা ফিরে আনার জন্য অনেক চেষ্টা করেছি। সোয়া ওই ছেলেকে বিয়ে করেছে আর তার সাথেই সংসার করে। তারপর থেকে সে কোথায় আছে, কিভাবে আছে আমি কিছুই জানি না বাবা। আর এইসব কথা আমি লজ্জার কারণে তোমার আমি জানাতে পারিনি।
আব্বা, আপনার মেয়ে আমার সাথে এরকম একটা কাজ করতে পারলো? আমি ওই বিদেশের মাটিতে যত টাকা পয়সা ইনকাম করেছি সবই তো আমি তার কাছে দিছি। আমার মা, আমার বড় ভাই তাকে সব সম্পত্তি বিক্রি করে লোকের কাছে ধার দিনা করে আমারে বিদেশে পাঠাইছে। কিন্তু আমি এমনই হতভাগা সন্তান যে আমি আমার বউর কথা শুনে কোনোদিন আমি আমার মা ভাইয়ের খোঁজ খবর পর্যন্ত নিইনি। আমি বিদেশের মাটিতে মাথার ঘাম পায়ে ফেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছি, আর সেই টাকা পয়সা আমি আমার মা ভাইয়ের কাছে না দিয়ে সোয়ার কাছে পাঠাইছি। আব্বা, আমি ওই প্রবাসের মাটিতে এত পরিমাণ কষ্ট করেছি যে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। ওই বিদেশের মাটিতে আমার যত বন্ধু বান্ধব ছিল সবাই আমারে বলেছে, জয় তুই ভুল কাজ করতেছিস, তুই তোর বউর কাছে টাকা পাঠাইস নে। কিন্তু আমি তাদের কোনো কথাই শুনিনি। আমি আপনার মেয়েরে বিশ্বাস করে আপনার মেয়ের কাছে টাকা পাঠাইছি। কিন্তু আব্বা, আপনি কি জানেন, আমি আমার মা বাইরে পর্যন্ত বিশ্বাস করিনি, আপনার মেয়েরে আমি বিশ্বাস করেছি। বিশ্বাস করে টাকাগুলো আপনার মেয়ের কাছে পাঠাইছি। আর আজকে আপনার মেয়ে আমার সাথে এরকম একটা কাজ করতে পারলো। আমি সবসময়ের জন্যই একটা জিনিস বিশ্বাস করতাম যে স্বামী স্ত্রীর মধ্যে যদি বিশ্বাস না থাকে তাহলে সম্পর্ক টেকে না আব্বা। সেই দিন যদি আমি তাদের কথা মানতাম তাহলে আজকের দিনটা আমার দেখা লাগতো না।
বাবারে, তোমরা যে প্রবাসী, তুমি কি একটাই দোষ, তোমরা যত টাকা পয়সা ইনকাম করো বিশ্বাস করি তোমরা সব দেশে পাঠাই দাও। যদি তোমরা সব টাকা দেশে না পাঠাই, খরচটা যদি পাঠাই দে, কিছু যদি কাছে রাখতি, তাহলে এই দিনটা তোমাকে দেখা লাগতো না।
আচ্ছা আব্বা, তাহলে আপনি থাকেন, আমি চলে গেলাম।
আচ্ছা বাপ।
কি আর আসে একা, ভুল মনে হয় স্বপ্ন দেখা, হারাই যখন প্রাণের প্রিয়ারে। একটা মনে এত ব্যথা, যাই ভেজে যাই চোখের পাতা, জুড়বে কি আর ভাঙা হিয়ারে।